ঘুম থেকে উঠলো মহারাজা, গরুর ঘাস কাটা লাগবি, বাজার করা লাগবি, তার কোনো কাণ্ড জ্ঞান নাই। বেলা 12টা পর্যন্ত ঘুম পারলেই হবে নি।
এই শালি, আমার কাণ্ডজ্ঞানে তোর আছে, আমার খেয়াল নাই কি? শালি বেশি কথা কও।
যাইরো মিনছে, মিনছের খালি মুখেই চাটাম আছে। গরুর ঘাস কাটা লাগবি না, গরু না খেয়ে রয়েছে সে সকাল থেকে।
যাচ্ছি, তোর ক লাগবিল না।
No, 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 no.
এই লেগে ভাই শান্তি পাই না, বিয়ে করাই ভুল হয়ে গেছে।
যাচ্ছাও তাহলে একটু বেশি করেই ঘাস কেটে নিয়ে আইসো।
এই শালি, তোর ক লাগবিল না, আমার জানি।
বাস টাস মরা বাস তিনের পার পরে 3 মিনিট হয়ে গেল। এ বন্ধু নাকি কোনে যাস?
ঘাস কাটতে যাচ্ছি, কে কি হয়েছে?
তার মানে আমার জানে মান বাড়িত লইছে, কাম হবি নি যাই গে। তা বেশি করে ঘাস কাটে লিয়ে আসিস বন্ধু, তোর তো গরু তো আবার মনে কর যে মেলা খালি সমানে খায়, বেশি করে কাটে লিয়ে বেটাছিস। হ্যাঁ
তা আমার গরু আমার টেনশন আছে, তোর এত মাথা ঘামান লাগবি কে? সর তুমি সর।
যা যা, এখন এইটাই সুযোগ, আমার জানে মানে সব বিয়া করে আসছি। আমার জানে মান কাজ করতেছে। সঙ্গে তোমার সনে জান আইসা পড়ছি,
যান আইসে।
আইছি আজ পাশা খেলবো দুজনে।
জান এনে থাকা যাবি লয়, আমার যাইরো মিনছে কেবল এই ঘাস কাটতে গেছে ওই দিক।
কিরে কাশি তো ফানলাম না, এত টেনশনে কি আবার বাদ যেতে হবি? কি রোদ পড়িছে। আমার বউ বন্ধুর কোলে।
আহা, আমি পারি না আর পারি না।
এই বেটি শালি,
আমার তাই মুখে চলে আইছে রে।
আমার বন্ধুর মতো দেখা গেল, কি করলি তুই এখানে?
যা, তুই যা দেখতে সত্যি লয়।
আমি যা দেখলাম সব মিথ্যা নাকি? শালি
তুই মারিস কে? আমি তোর ভাত খাবো লয়।
এ শালি খাবো না মানে কিসের জন্য খাবো না শালি?
আমি
তোর মতো বউ আমি আর রাখবো নয়, কালকে আমি বিচার বসাবো, দাঁড়া আমি পরামানিকের কাছে যাচ্ছি।
তুই বিচার দেখা, আমি ওই তোর ভাত খাবো লয়। আমি তো আমার জানে অনেকই চাই।
আমি তো বউ রাখবোই না, আমি পরামানিকে বিচার দেবো এখন, আর তপনের শালিক করবো বিয়ে। ও বউ জীবনে রাখবো না ভাই, পরামানিকের কাছে কই। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আজকে আমি খুব কষ্ট পাইছি কাকা।
ঘটনা কি ভাইস্তে কও তো?
আমার বন্ধু মিজান আমার বউর সাথে উমাউমি করে, চিপাই চাপাই, আবার জড়াও ধরে।
বাপু, তোমার বোর তো স্বভাব চরিত্র আগের থেকেই খারাপ, আমাক দেখলেও কেবা কেবা করে তাকায়, আমার তো লজ্জা লাগে।
কাকা ও মেয়ে লোকের কথা বাদ দেন, আপনি কি বিচার করবেন না? আপনিও এবার করে কথা করছেন, আমার কি আর গ্রামে ইজ্জত ছড়াম থাকলো?
বিচার অবশ্যই করব, তুমি কালকে বিকালে চলে এসো।
আমি কিন্তু আগে কয়া দিলাম, আমি কিন্তু ও বউ রাখবো না, গেলাম।
তা ভাইস্তে, তুমি তো কালকে বিচার দিলেও তোমার বোন নামে, তোমার বউ মিজানের সাথে করে, এখানে সব উপস্থিত আছে, তোমার ঘটনা খুলিয়ে কও, আমরা বিচার একদিক নিয়ে যাচ্ছি।
আপনি না কইলাম যায় বিচার করার কথা, ওই দেখেন ওই দেখেন আমার বউ, দেখেন আমার বউ অন্য পর পুরুষের সাথে ঘেঁষাঘেঁষি করতেছে, এই যে বিচারের ভিতর এসে দেখেন। আপনি কিছু করছেন? আপনি দেখেন না, আপনার চোখ নাই? আপনার মেয়ে দেখেন তো পর পুরুষের কেবা করে ঘেঁষাঘেঁষি করে, আমি ওর ভাতার না ও ওর ভাতার, দেখেন তো কেবা করে কি করতেছে, দেখতেছেন না আপনি?
আসলেই তো মেয়ের মানুষটা ভালো না। দেখেন দেখেন আপনার মেয়ে কি করতেছে, এই ময় মুরব্বী মানতেছে না, কিছুই মানতেছে না, ওইখানে ঘষাঘষি করতেছে।
ওই মেয়ে আমার আর ইজ্জত মিজ্জত রাখলো না। আচ্ছা আপনারা যা পারেন তাই করেন, আমি আর এতে কিছুই করছি না আমি।
তা মোজাম্মেল, তুমি কি করবে চাইছাও? তুমি কি তোমার বউ রাখতেও নাকি?
রাখবো মানে আপনি কয়বার করছে আমি এই বউ রাখবো না, আপনি দেখতেছেন না বিশেষ সালিশের ভিতর ময় মুরব্বীর ভিতর ঘেঁষাঘেঁষি করতেছে পর পুরুষের সাথে। কন এটা কিভাবে চলে কন? আমার সমাজে কি মান সম্মান থাকলো? আমি এই বউ আর রাখবোই না।
না, শালার মেয়ে আসলেই তো আমার মান সম্মান রাখলো না।
কেন আসলি না?
যাই রমিনছে, তোর ভাত খাইলাম না, আমি আমার জানের কাছেই যাই।
দেখছেন?
কি বিয়ে করবো?
সর সর সর, একে আমি বিয়ে করতে পারবো না, একে আমি বিয়ে করবো না, বিয়ে মারাই।
আমি তোমাকে চাই।
করার সময় ঠিকই যাও, আর এখন বিয়ে করবে না।
আস্তাগফিরুল্লাহ, কি কোন আমি একটা নিষ্পাপ ছাওয়াল, ওই মনে হয় মুজাম্মেল ভুল দেখছে। আপনারা পুরো ঘটনা শুনলে তাহলে আমার মধ্যে আর কোনো দোষ খুঁজে পাবে না। আমি তো আরো উপকার করছি, আর এই মেয়ে মানুষ এরকম যে আমি তো আর জানতাম না, জানেন না।
এই মেয়েকে আমি আর রাখবো না। মেম্বার সাহেব, আপনারা কি বলবেন বলেন, এই মেয়েকে আমি আর রাখতেছি না।
আপনার মেয়েকে আপনি রাখবেন না তো আমি রাখবো নাকি? ওই যে মিজান, ওই মিজান একজন ও ওর সাথে করতেছে, কুনায় চাপায় কোলে নিয়ে যায়, ও ওর সাথে বিয়ে দেন, বুঝছেন?
না বন্ধু, তুই ভুল বুঝতেছিস, সবাই ভুল বুঝতেছে, মেম্বার সাহেব ভুল বুঝবেন না। এটা আমি বিস্তারিত ঘটনা কই তাহলে কেন আপনি বুঝবেন না। শোন বন্ধু, ওই যে তোর সাথে রাস্তায় দেয়া হলো, ঘাস কাটতে গেলি তুই, তখন আমি বাড়ির যাবে লাগছিলাম, দেখি হলো ভাবি হচ্ছে ওখানে বসে লইছে, যে ওখান কি যেন করবে লাগছে। যে আমি যাচ্ছি, আমার সাথে দেহা হইলো, আমার করছে যে মিজান ভাইয়া আমার পা কাটে গেছে, আমাকে একটু ঘরে নিয়ে যান কোলে করে। যে আমি আবার দয়াবান মানুষ, আমি এই দয়া দিয়ে আমি আর মানে থাকতে পারবার নেই, যার কারণে কোলে লিছিলাম। আর তুই ওই সময় আইসি দেহা হইলো, আমার ভুল বুঝিস না তুই। আসলে ওরকম বিষয় না, আমি তো ওরকম ছাওয়ালি না, তুই আমাকে ভালো করে জানিস।
এই শালা তুই আবার মিথ্যে কথা, মেম্বার সাহেব সব মিথ্যে কথা হচ্ছে, এই মিজান শালা সব মিথ্যে কথা হচ্ছে শালা। আমি নিজে চোখকে দেখেছি, আমি আমার বউয়ের পা দেখতেছি, দাঁড়া আমি আমার বউর পা দেখতেছি। এই এই শালি দেখি তোর পা দেখি তো, শালি শালির পা দেন মেম্বার সাহেব, শালির পা কাটা নাই, এই শালা মিথ্যে কথা হচ্ছে, শালা মিথ্যে কথা।
শালার তো বিপদে পড়ে গেলাম, কি করি আমি, কি করি?
মেম্বার সাহেব দেখছেন, এই শালা মিথ্যে কথা হচ্ছে, সব মিথ্যে কথা হচ্ছে, আমার বউয়ের পা কাটা নাই, এই শালা মিথ্যে কথা হচ্ছে, শালা সব কিছু করে। তা আপনার সাথে আমার কথা আছে, বুঝছেন? এ মনে করেন যে আমি আর এই বউ রাখতেছি না, আপনি বারবার কয়া লাগতেছে কে, আমি এই বউ রাখবো আর দরকার পড়লে আমি তপনের শালিক বিয়ে করব, ও দিয়ে দেন গা।
ঠিকই আছে, আমি ও কি চাই।
আমি এ বিয়ে করতে পারবো না, আমার কত সুন্দর বান্ধবীরা লইছে, আর তোকে বিয়ে করবো আমি, ধর বিয়ে করতে পারবো না।
জানে মান যাও না, জানে মান আমি তোমাকে চাই। মিজান আমাকে লি যাও, ও যাইরো ভাতারও আর আমাকে লি জানে।
শালি চলে গেছে তোর নাং, এখন তুইও যা, আমি তোকে রেখে গেলাম, আমি তোর ভাতার লাইস থেকে, তুই আমার বাড়ি যাইস, তোর টেংরি কাটে আলা দেবো শালি, তোর শালি নাঙের সাথে যাবি, আমি গেলাম।
তা বাপু, তোমার জামাইও চলে গেল, তাহলে তোমার মেয়ে তুমি নিয়ে যাও।
হ্যাঁ বাপু, আমি আর ও মেয়েটে নেবো না।
আব্বা, তুমি আমাকে নয় নিয়ে যাও, ও যাইরো ভাতারও গেল, মিজানও গেল।
আমার কিন্তু বয়স বেশি লয়, দাড়িগুলি বাতাসে পাকিয়ে গেছে, তাই তো বাড়ির তো আমারও বউ নাই। তাহলে চলো, তুমি আমার বাড়িতে চলো।
চলো।
আমরা তো মাইনি।
আমার বাপও গেল, স্বামীও গেল।